আরেকজন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। পৃথিবীর প্রথম মসজিদের নাম কি বলেন? মসজিদে কুবা। দুনিয়াতে প্রথম মসজিদের নাম কি? রাসূল জীবনে প্রথম জুমা পড়ছেন মসজিদে কুবাতে। কোনো মানুষ যদি মসজিদে কুবাতে দুই রাকাত নামাজ পড়ে তো আল্লাহ তাআলা তাকে একটা উমরার সওয়াব দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে বারবার পড়ার তৌফিক দান করেন। হযরতে ওই সাহাবী প্রতি ওয়াক্ত নামাজে যোহর, মাগরিব, আয়েশা, ফজর, এটা তো বোঝা যায় জাহরি কেরাতে, প্রতি ওয়াক্ত নামাজে প্রতি রাকাতেই তিনি সূরায়ে ফাতিহার পরে একটা সূরা পড়তেন, এরপরে সূরা ইখলাস পড়তেন। যেমন কুলিয়া পড়লেন প্রথম রাকাতে, তো প্রথম রাকাতে আবার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে ইদা জা, তো আবার সূরা ইখলাস, এভাবে প্রতি রাকাতে, মাগরিবেও, এশাতেও, ফজরেও। এবার সাহাবা একরাম রাসূলকে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে একজন ইমাম দিলেন, ইমামের যে কি হলো, ইমাম প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ে। রাসূল বললেন, আচ্ছা ইমামকেই জিজ্ঞেস করো। সাহাবা একরাম কি ইমামকেই জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি প্রতি রাকাতে সূরা ইখলাস পড়েন কেন? তো ইমাম জবাবে বললেন, ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বেশি ভালো পাই, এটাকে আমি অনেক ভালোবাসি। এবার সাহাবা একরাম বললেন, আপনি এটাকে কেন এতটা ভালোবাসেন? তো তিনি জবাবে বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শুধুই নিজের গুণ বলেছেন। বলে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আর কারো কথা বলেন নাই। এখানে পাঁচটা শব্দ আল্লাহ তাআলা বলেছেন, আহাদ, সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, আমাদের এক বুজুর্গ হযরত মাওলানা আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, দুশ্মনের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। হযরত আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, একটা শব্দ আছে, একটা শব্দ আস-সামাদ, বলেন আস-সামাদ। তিনি বলেন যে আস-সামাদ শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে কেউ বোঝাতে পারবে না। কি আস-সামাদ শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে কেউ কি বোঝাতে পারবে না। বলে আস-সামাদের প্রতিশব্দ কোনো ভাষাতে আল্লাহ রাখেন নাই, আর রহমানের প্রতিশব্দ নাই, আর রাহিমের প্রতিশব্দ পৃথিবীর কোনো ভাষাতে নাই, আস-সামাদের প্রতিশব্দ পৃথিবীর কোনো ভাষাতে কি নাই। আমরা বাংলা ভাষায় তর্জমা করি আস-সামাদ মানে মুখাপেক্ষীহীন, মুখাপেক্ষীহীন। তো কারোর দু চারটা টাকা হয়ে গেলেই তো আমরা তাকে মুখাপেক্ষীহীন মনে করি, বুঝেন না কথা মনে? কারোর একটু কিছু হয়ে গেলেই তো আমরা তাকে কি মনে করি? তাহলে কি আস-সামাদ মানে এই মুখাপেক্ষীহীন? হ্যাঁ হ্যাঁ, আস-সামাদ মানে কি পরি ডাক্তার সাহেব আমার সামনে আসেন, ডাক্তার সাহেব এই সামনে আসেন। আস-সামাদ মানে হলো একটা তর্জমা কোনোভাবে একটু আরবি ভাষাতে বোঝানো যায় সামান্য। আস-সামাদের তর্জমা বলে আল্লাযী লাম ইয়াহতাজ ইলা আহাদ ওয়াল খালকু ইয়াহতাজু ইলাইহি। বলে আস-সামাদ মানে হলো সারা পৃথিবী যাকে ছাড়া কিছু পারে না, আর যিনি সারা পৃথিবীর সকলকে ছাড়া সব পারেন। আস-সামাদের কি তর্জমা বলেন? ভুলে গেছি। সারা দুনিয়ার কেউ কিছু পারে না তাকে ছাড়া, আর তিনি সব পারেন সারা দুনিয়া ছাড়া। তিনি সব পারেন কি? তাহলে এই শব্দটাকে আপনি কি দিয়ে বোঝাতে পারবেন বলেন? এই শব্দটাকে আপনি কোন কোন প্রতিশব্দ দিয়ে বোঝাবেন যে সারা দুনিয়ার সমস্ত মাখলুক তার মহতাজ, তিনি কারোর মহতাজ না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই শব্দ আস-সামাদ, আপনি যদি আপনার রবকে আস-সামাদ বললেন, সকালেও বললেন, দুপুরেও বললেন, বিকেলেও বললেন, তার কাউকে লাগে না, আর তিনি ছাড়া কেউ কিছু পারে না। এই এক শব্দ যদি আজকের দুইশো কোটি মুসলমানের কলিজায় বসে যেত, তো ইসরায়েল চিরতরে ধ্বংস হয়ে যেত। কি ভাই বলেন? শুধু একটা শব্দই যদি আমাদের কলিজায় বসতো, আমাদের কলিজায় আমাদের কলিজায় যদি এই শব্দের ইয়াকিন হইতো। যেমন আরেকটা শব্দ আছে আল কাইয়ুম, বলেন। এই কাইয়ুমের তর্জমা আপনি কি দিয়ে করবেন বাংলা ভাষায়? যার আরবি ভাষায় তর্জমা কিছুটা বোঝা যায়, মান কামাতিস সামাওয়াতু বিইশারাতিহি ওয়া মান বুসিতাতিল আরদু বিইশারাতিহি, যার ইশারায় আসমান দাঁড়িয়ে আছে, যার ইসমান ইশারায় জমিন বিছিয়ে আছে। তাহলে কোন শব্দ দিয়ে এই শব্দগুলোর তর্জমা সম্ভব? কি হয়? কোন শব্দ দিয়ে এই শব্দগুলোর তর্জমা কি না সম্ভব না। যেমন আল্লাহ তাআলা আর রহমান আর রহিম বলেন, আর রহমান আর রহিম, কোন শব্দ দিয়ে আপনি এটা তর্জমা করবেন? আমাদের বাংলা ভাষায় বলে দয়ালু দাতা, হলো নি? তো কেউ দশ টাকা দিলেও তো দয়ালু হয়। বলেন এই দয়ালু সেই দয়ালু নয়, বলেন। তাহলে কোন শব্দ দিয়ে আপনি তর্জমা করবেন? এই জন্য আমাদের এক বিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা, করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাই, তিনি আর রহমানের তর্জমা এভাবে করতেন। তিনি বলতেন যে আমি একটু তর্জমা করি দেখি আর রহমানের কিছুটা বোঝা যায় কিনা। তিনি বলেন যে ভারত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে কেউ যদি বোম্বাই শহরে দাঁড়ায়, তো ভারত মহাসাগরের সামনে দাঁড়ায়, তো তার চোখ একসময় ফিরে আসে। এখন বিজ্ঞান কি বলে? ভারত মহাসাগরের ওই পাড় আছে জানা নাই, ওই পাড় আছে জানা নাই। আমাদের বঙ্গোপসাগরের ওই পাড় আছে, তবে কি নাই বলেন? এই জন্য পৃথিবীর ইতিহাসে বঙ্গোপসাগরের পরে কোনো রাষ্ট্রের নাম নাই।
বলেন? পৃথিবীর ইতিহাসে বঙ্গোপসাগরের পরে কোনো রাষ্ট্রের কি নাই? এই জন্য আমাদের সেন্ট মার্টিনের পরে আর কোনো রাষ্ট্র নাই, আমাদের হাতিয়ার পরে আর কোনো কি নাই, রাষ্ট্র নাই। তো তিনি বলেন যে মহাসাগরের সামনে দাঁড়ালে যেমন চোখ একসময় ফিরে আসে, লেকিন বিজ্ঞান এটাকে অসীম বলে না, সসীম বলে। বিজ্ঞান বলে এই সাগরের কূল আছে তবে জানা নাই। বলেন কি বলছে বলেন? এই সাগরের কূল আছে তবে কি নাই, জানা নাই। আমাদের মেঘনার পাড়ে দাঁড়াইলেই তো আর ভোলা দেখা যায় না, আসলে ভোলা আছে না নাই বলেন? লেকিন বঙ্গোপসাগর ওই পাড়ে ওই পাড়ে কেউ না কেউ আছে, তবে আমাদের কি নাই বলেন? আমাদের জানা নাই। কোনো ভূমি আছে তবে আমাদের জানা নাই, কোনো জঙ্গল বিয়াবান আছে তবে আমাদের জানা নাই। হইতে পারে কোনো সভ্যতাও ওখানে থাকতে পারে, পারে কি পারে না বলেন? কোনো দেশও ওখানে থাকতে পারে, কোনো মানুষ মানুষও ওখানে থাকতে পারে, কিন্তু বিজ্ঞান বলে আমরা জানি না, আমরা কি জানি না। তো হযরত বলেন যে বঙ্গোপসাগরের এই পাড়ে দাঁড়ালে যেমন আমরা বলি ওই পাড় দেখা যায় না তবে আছে, তবে আর রহমান মানে হলো রহমতের ওই মহাসাগর যেটার ওই পাশ নাই। সুবহানাল্লাহ বলেন। কিছুটা মনে হয় তর্জমা কিছুটা হয়েছে, কি বলেন? আর আমরা তর্জমা কি দিয়ে করি বলেন?
দয়ালু,
ওমা দয়ালু,
মায়া,
দয়ালু। আর দয়ালু বলতে বলতে ওরা দয়াল বাবা হয়ে গেছে গা। আপনাদের পাশেও কিন্তু এক জায়গায় দয়াল বাবা আছে, দয়াল বাবা, দয়াল কিন্তু দয়াল, ওই দয়ালু তো দয়াল, ওই বাবাও দয়াল, গয়াল, দয়াল আলা ওজনে গয়াল। গয়াল চিনেন? কিতা ওই পাহাড়ি গরুরে কি গয়াল, গব গব, পাহাড়ি গরুকে বলে গয়াল। এই পাহাড়ি গরু যেমন গয়াল, আমাদের মাজারে আছে তেমন দয়াল। কি বলছি বলেন? আমাদের মাজারে দয়াল আছে না নাই বলেন? এটা কেমন দয়াল? এটা পাহাড়ি গরুর মতো গয়াল, এটা হলো দয়াল। কি দয়া করে দয়াল হয়েছে সে, কি হয়? বাহরহাল আর রহমানের তরজমা কি বললাম? বলি রহমতের ওই মহাসাগর বলেন, বে কিনারা মহাসাগর, বে নেহায়া মহাসাগর, যেই রহমতের ওই কিনারা নাই। সুবহানাল্লাহ বলেন। এখন এই কথার ইয়াকিন যদি আমার হইতো, আমি যখন নামাজে দাঁড়ালাম, যখন পড়লাম আর রহমানির রহিম, পড়েন আর রহমানির রহিম, তাহলে আমার দিলে তো এই কথা আসা উচিত ছিল, আমি রহমতের ওই মহাসাগরের কূলে দাঁড়িয়ে আছি যেই মহাসাগরের ওই কূল নাই। আচ্ছা এখানে আমার রব, আচ্ছা মেঘনা নদী থেকে আপনাকে কি পরিমাণ পানি দিলে মেঘনা নদীর পানি কমবে?
বলেন? মেঘনা নদী থেকে কি পরিমাণ পানি আমাদের দেশে সাপ্লাই দিলে মেঘনা নদীর পানি কমে? কমে কোনোদিন? তো মেঘনা নদীর পানি যদি না কমে, তো রব্বে করিমের রহমানের মহাসাগর থেকে আপনাকে কি পরিমাণ কি পরিমাণ রহমত দিলে রহমতের মহাসাগর থেকে কমবে? সুবহানাল্লাহ বলে। এই জন্যই রহমতের মহাসাগরের এক কাতরা দশ দুনিয়া বরাবর জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে রহমানের যদি এক জুজ, এক জুজের কোটি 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 ভাগের এক ভাগ যদি হয় দশ দুনিয়া বরাবর জান্নাত, তো ওই রহমানের রহমতের মোকাম্মলটা কদ্দূর? হ্যাঁ, এবার বলবেন হুজুর ওই রহমানের রহমতের এক জাররা যদি হয় দশ দুনিয়া বরাবর জান্নাত, তো পুরোটা রহমত কেমন? সুবহানাল্লাহ বলে। আর ওই পুরো রহমতওয়ালা যিনি, এটার নাম আর রহমান। এটার নাম কি বলেন?